এই তো বড় বড় কাতল মাছের পিস নিয়েছি, দিয়ে দেবো লবণ। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন প্রথমেই আমি ভেজে নেব, একটু হলুদ দেব, সুন্দর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দেখো কি সুন্দর লাগছে। এবার মাছগুলো আমি ভালো করে মেখে নেব। মাছগুলো দেখো কত বড় বড়। এখন তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই তেল দিয়ে দিই, মাছগুলো ছেড়ে দিই তেলে। হুম, এগুলো দিয়ে দিলাম। এরপরে আরও আছে, এগুলো ভাজবো। মাছগুলো এখন আস্তে আস্তে উল্টিয়ে দেবো, কারণ অনেক বড় বড় মাছ, সেজন্য সাবধানে উল্টাতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত বড় বড়। এই যে এখন উঠে মাছ তুলে নিলাম। এই যে লেজা খেয়ে কে রাজা হবে, লেজাগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ আসি, লেজাগুলো উল্টিয়ে দিই একটু। হুম, পেটির পিসটা উল্টিয়ে দিই। হুম, এই মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তারপরে এই যে আলু ভাজবো। আলু এখন ভেজে নিই, আলুটা নেড়ে দিই। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। এখন এই তো তেলের মধ্যে এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিই, অল্প টমেটো পেস্ট দিয়ে দিই।
টমেটো পেস্ট দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। এখন দিয়ে দিই হলুদ, দিয়ে দিলাম লবণ, হ্যাঁ জিরা আদা ধনিয়া বাটা,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা মাছের। আলুটা দিয়ে দিই, সেদ্ধ হওয়া বাকি থাকলে সেদ্ধ হয়ে যাবে। সব মশলা আলুর সঙ্গে সব কিছু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিই জল। মাছের ঝোল করার মানে ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। প্রথমে দেব লেজা, দুটো লেজা আছে, পেটি, ঝোল কি কম হবে? এখন ফুটুক। মাছের ঝোল হয়ে গেছে। এই যে নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে দিই। এই মাখা মাখা মাছের ঝোলটা সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে দেবো। এই যে মাছ হয়ে গেছে, এখন নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও। মাছের কালিয়া, কাতল মাছের। তা এখন রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।